আমি সাধারণত লাইভে খুব একটা আসি না, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে মনে হয়েছে কোথাও না কোথাও লাইভটা করার প্রয়োজন ছিল। তো আপনারা সবাই জানেন যে আগামী 6 তারিখ আমরা একটা বড় কর্মসূচির ডাক দিয়েছি, সেটা হলো কালীঘাট অভিযান, এবং আমরা তার ডিটেলস, সময় ও স্থান ডিটেলসে জানিয়ে দেবো পরে। তো এই মুহূর্তে আন্দোলনটা কেন ডাকলাম বা কী প্রয়োজন ছিল? তো প্রথম কথা, আমরা একদম কিন্তু অন্তিম পর্যায়ে এসে দাঁড়িয়ে আছি। আগামী 10 তারিখটা আমাদের কাছে খুবই ভাইটাল এবং এই 10 তারিখটা আমরা ধরে নিতে পারি ওদিন হচ্ছে আমাদের কাছে ফাইনাল ম্যাচ। তো আমাদের যারা আমাদের রিক্রুটমেন্টের সঙ্গে যারা জড়িত ছিল, সেই রেকমেন্ডিং অথরিটি, অ্যাপয়েন্টিং অথরিটি ও সরকার, তিনজনের ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের প্যানেল বাঁচানোর জন্যে। বিগত হিয়ারিংয়ে আমাদের রেকমেন্ডিং অথরিটি এবং অ্যাপয়েন্টিং অথরিটির ওপরে কিন্তু কিছু প্রশ্নচিহ্ন উঠেছে। তো সেগুলো তার মধ্যে অনেকগুলোই আছে যেগুলো কিন্তু সহজেই ডিফেন্ড করা যায়, ডিফেন্ড করার মতো। দুর্নীতি হয়েছে এটা এক বাক্যে সবাই স্বীকার করবে, অথরিটিও স্বীকার করে নিয়েছে, কিন্তু কিছু প্রবলেম তো আছেই। এখানে তিনটে অথরিটি, সরকার, বোর্ড এবং এসএসসি, তিনজনের আমরা বর্তমান সময়ে দেখেছি তিনজনের তথ্যে কিন্তু কিছু হলেও গরমিল আছে। রিসেন্ট 23 তারিখে স্টেটের তরফ থেকে একটা সাবমিশন দেওয়া হয়েছে, সেখানে কিন্তু পুরোপুরি তথ্য দেওয়া নেই। তো সেখানে তিনটে অথরিটিকে কিন্তু পরিষ্কার তিন রকম তথ্য দিলে চলবে না, তিনজনের তথ্য যেন একই রকম থাকে এবং সেটা সিবিআইয়ের ওপরে বেস করে, এবং যেন সিবিআইয়ের তদন্তের যে তথ্য উঠে এসছে তার সঙ্গে যেন কোনো মিসম্যাচ না থাকে। এছাড়াও তিনজনের বক্তব্য যেন একই রকম থাকে এবং কোর্ট প্রসিডিংস চলাকালীন তিনজনের বক্তব্যে যেন কোনো পার্থক্য ধরা না পড়ে এবং একে অপরের ঘাড়ে যেন কেউ দোষ না চাপায়। তো এই তিনটে বিষয় আমাদের অথরিটিকে খেয়াল রাখতে হবে। তো এটা করতে গেলে আমাদের তো চাপ দিতে হবে, প্রেশার তৈরি করতেই হবে। আমরা চাই আগামী হিয়ারিংয়ের আগে এই তিনটে অথরিটি একসঙ্গে বসুক, একসঙ্গে বসে এবং ওনাদের লয়াররাও একসঙ্গে বসুক, বসে সমস্ত তথ্যগুলো একসঙ্গে মিলিয়ে নিন, আপনারা বসে মিলিয়ে নিন এবং আপনাদের কী বক্তব্য থাকবে সেটা আপনারা একসঙ্গে বসে ঠিক করুন। আপনারা যেন কোর্টকে কোনোরকমভাবে মিসগাইড করবেন না। যদি আপনারা কোর্টকে মিসগাইড করেন তাহলে পরবর্তীতে কিন্তু আমাদের বিপদে পড়তে হবে, কারণ এখানে অভিযোগগুলো যেহেতু আপনাদের অথরিটির দিকেই ছিল, সুতরাং আমাদের লয়াররা কিন্তু যেহেতু আপনাদের পরে ডিফেন্ড করতে উঠবে, আমাদের লয়ারদের পক্ষে কিন্তু কাজটা অনেক কঠিন হয়ে যাবে। সুতরাং যেহেতু প্রথম কিন্তু আপনাদের কথাই শোনা হবে, যেহেতু আপনারা মূল কাজের সঙ্গে জড়িয়েছিলেন। তো আমাদের এই মুহূর্তে কাজ, আমাদের যে মূল দাবি, সরকার, এসএসসি এবং বোর্ডের উকিলবাবুরা একসাথে বসবে এবং আমাদের বিপদের হাত থেকে কিভাবে দূর করা যাবে সেটা কিন্তু ওনাদেরকে ঠিক করতে হবে। তো তার জন্যই হচ্ছে আমাদের 6 তারিখের মূল আন্দোলনটা। আমরা রাস্তায় নামছি আগামী 6 তারিখ। এখানে আমরা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী সকলকে একসাথে নিয়ে এই রাস্তায় নামব। প্যানেল বাঁচানোর স্বার্থে এটাই হয়তো আমাদের শেষ আন্দোলন হতে পারে, কারণ 10 তারিখের পরে আর রাস্তায় নামার সুযোগ থাকবে কিনা আমরা জানি না। 10 তারিখটাই কিন্তু আমাদের কাছে খুবই ভাইটাল। তিনটে অথরিটিকে আমাদের একসঙ্গে বসাতেই হবে যে করে হোক, এবং ওনাদেরকে কিন্তু সঠিক বক্তব্য, সঠিক তথ্য দিয়ে পরিবেশন করাতেই হবে, সেটা আমাদের প্যানেল বাঁচানোর স্বার্থে। তো এই ছিল আজকের মূল কথা বলার। তো সবাই আগামী আন্দোলনটা যাতে সফলভাবে আমরা পালন করতে পারি এবং সফলতার দিকে নিয়ে যেতে পারি, সেই জন্য কিন্তু আপনাদের সবাইকেই এগিয়ে আসতে হবে। এখানে আপনারাও আসবেন, পারলে আপনাদের পরিবারের কাউকে সঙ্গে নিয়ে আসবেন। আমাদের কিন্তু সবাইকে একসঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে। এই সংখ্যাটা আমরা আজকে সবসময় দাবি করি আমরা 18,000 19,000 যোগ্য, কিন্তু এই যোগ্যতার পরিচয়টা কিন্তু রাস্তাতেই দিতে হবে। শুধু ফেসবুকে, হোয়াটসঅ্যাপে সবসময় যোগ্য যোগ্য বলে চিৎকার করলে হবে না। তো সুতরাং যোগ্যতার মানে পরিচয়টা রাস্তাতেও দেবেন বলে আশা করি। আর আমরা যে ওয়াই চ্যানেলে দীর্ঘদিন ধরে যে প্রায় আজকে 40 দিন হতে চললো আমরা কিন্তু অবস্থান বিক্ষোভ করছি। তো অবস্থান বিক্ষোভের ফলে আমরা কিন্তু অনেক কিছু পরিবর্তন দেখতে পেয়েছি, সেটা আপনার সাধারণ মানুষের মধ্যে হোক বা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে হোক। তো আপনারা জানেন যে যে রাজনৈতিক দলগুলো ক্রমাগত সোশ্যাল মিডিয়াতে বিষোদাগার করতো আমাদের নিয়ে, এখন কিন্তু ওনারা কিন্তু অনেক মত পরিবর্তন করেছেন এবং বিভিন্ন শিক্ষক সংগঠনও কিন্তু আমাদের হয়ে কথা বলা শুরু করেছেন। আমরা হয়তো এখন বলি যে কি কি জন্যে প্যানেল ক্যান্সেল হয়েছিল, রাজনৈতিক ষড়যন্ত্র, যাক সেসব বিতর্কে আমি যাচ্ছি না এই মুহূর্তে। কি হয়েছিল না হয়েছিল, যেটা হয়ে গেছে হয়ে গেছে। এই একটা ব্ল্যান্ডার তো হয়েছিল, আমরা সবাই এক বাক্যে মেনে নিই যে হাইকোর্টের রায়টা একটা ব্ল্যান্ডার। তো আগামী দিন যাতে যেন এই ব্ল্যান্ডারটা না হয়, সমস্ত রাজনৈতিক দলের উদ্দেশ্যে, সে সরকার হোক বা বিরোধী দল, সবাই আশা করি আমাদের ব্যাপারটা বুঝতে পারছেন। আমাদের যে ব্ল্যান্ডার যে হয়েছে এবং আমাদের যে কী সমস্যায় পড়তে হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা জানেন। তো সুতরাং আপনারাও আশা করি সদর্থক ভূমিকা নেবেন এবং আপনাদের সদর্থক ভূমিকা নেওয়ার জন্য আপনারা এই সমস্ত রাজনৈতিক দলের প্রতি আমরা কিন্তু সারা জীবন কৃতজ্ঞ থাকব। তো সুতরাং আপনারাও কিন্তু মানে বিরোধিতাটা করুন, কিন্তু সেটা কনস্ট্রাকটিভ হয়, যেন ডিস্ট্রাকটিভ না হয়, সেটা হচ্ছে সমস্ত রাজনৈতিক দলের কাছে আমাদের বক্তব্য।
আর একটা বিষয় হলো, এই যে এত কিছুর পরেও আমাদের মনে হচ্ছে কোথাও না কোথাও এখনও কিছুজন চাইছেন যে এই প্যানেলটা ক্যান্সেল হোক। তো তাদের কাছে একটাই দাবি বা একটাই বক্তব্য যে আজকে আপনারা আপনার মানে বিবেকবোধ আর মানবিকতাকে জাগ্রত করুন। কারণ আপনারা সবাই জানেন, ভালো করেই বুঝে গেছেন যে 26,000-এর মধ্যে সবাই কিন্তু অযোগ্য নয়, এখানে কিন্তু বেশিরভাগটাই যোগ্য। তো আশা করব আপনাদের যদি বিবেকবোধ থেকে থাকে এবং মানবিকতা থেকে থাকে, তো 19,000 যোগ্যের কখনো চাইবেন না যে পুরো প্যানেল ক্যান্সেল হোক। কারণ এখানে শুধু কিন্তু 19,000 নয়, এখানে 19,000-এর সঙ্গে জড়িয়ে আছে তাদের পরিবার। সুতরাং এই 19,000 যোগ্য শিক্ষক শিক্ষিকাদের প্যানেল ক্যান্সেল চাওয়া মানে শুধু তাদেরকেই ফাঁসির দড়িতে ঝোলানো নয়, তাদের পরিবারকেও ফাঁসির দড়িতে ঝোলানো। তো রাত অনেক হয়েছে, আমি আর বিস্তারিত কিছু বলবো না। ছোট্ট একটা লাইভের মধ্যে শুধু এটুকুই বার্তা দিতে চেয়েছিলাম যে আগামী 6 তারিখ যে আমরা আন্দোলনটা ডেকেছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের অভিযানটা অবশ্যই খুব একটা ভাইটাল জায়গাতে হচ্ছে, সেটা হচ্ছে কালীঘাট, যেটা সন্ধ্যা থেকেই আমরা প্রচার করছি। তো আপনারাও মাথায় রাখবেন যে সবাই যেন আসেন এবং আমরা চাই এই যে অভিযানে অন্তত 15,000, আমরা তো দাবি করি আমরা 19,000, এখানে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সবাই পার্টিসিপেট করবেন, সংখ্যাটা যেন 19,000 হয়। আমরা যেন মাননীয় মুখ্যমন্ত্রীকে যেন আমাদের বার্তাটা ওনার কাছে পৌঁছে দিতে পারি, ওনাকে যেন আমরা বাধ্য করাতে পারি আমাদের সঙ্গে বসাতে। আমরা আমাদের দাবিটা ওনার কাছে জানাবো, কারণ উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তো আমাদের কোথাও না কোথাও ওনার কাছে পুরো তথ্যটা তুলে দেওয়া উচিত। তারপরে আশা করব উনি আমাদের বিষয়টা যথেষ্ট বিবেকের সঙ্গে দেখবেন এবং আমাদের প্যানেল বাঁচানোর জন্য সদর্থক ভূমিকা নেবেন। তো এই বলে আমি আমার লাইভ শেষ করব, আর বেশি কিছু কথা বলবো না। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।